নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব MadhyamikBhugol বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টে কী কী প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে, ঠিক আছে? তো চলুন তাহলে আলোচনাটা শুরু করা যাক। আর প্রথমেই আলোচনা করব পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরে কী কী প্রশ্ন এবারে আসতে পারে সেগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন তোমরা যেটা করবে বছর বায়ুমণ্ডল থেকে, সেটা হচ্ছে চাপ বলয় ও নিয়ত বায়ুপ্রবাহের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা এই বছরে আসার জন্য, ঠিক আছে? দু নম্বর তোমরা এখান থেকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে বায়ুমণ্ডলের চাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো, ঠিক আছে? এটাও ইম্পর্টেন্ট আছে। আর এখান থেকে কি করবে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের যে কোনো পাঁচটি কারণ আলোচনা করো, এটাও দেখে রাখবে, খুবই সহজ প্রশ্ন। আর করবে কি, এখানে বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব তোমরা করে রাখবে। আর উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস আলোচনা করো এবং যে কোনো দুটি স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো দুটি স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো, এই ধরনের প্রশ্নও কিন্তু চলে আসতে পারে, ঠিক আছে? আর কি করবে এখান থেকে তোমরা জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, বিশেষ করে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, না হলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, না হলে মৌসুম মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? তো এইগুলো দেখলেই হয়ে যাচ্ছে তোমাদের প্রাকৃতিক ভূগোলটা। আর বায়ুমণ্ডল থেকে আশা করি এবারে পাঁচ নম্বরের প্রশ্ন আসবে না, ওখান থেকে তিন নম্বরের প্রশ্ন আসার চান্স বেশি। তো তিন নম্বরের জন্য তোমরা কিছু করে রাখবে, ভরা কোটাল মরা কোটালের পার্থক্য, সমুদ্র তরঙ্গ সমুদ্র স্রোতের পার্থক্য, হুম এগুলো তোমরা দেখে রাখবে। মানব জীবনের উপর সমুদ্র স্রোতের তিনটি প্রভাব আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। মুখ্য জোয়ার গৌণ জোয়ারের পার্থক্য, হুম দুটি মুখ্য জোয়ারের সময়ের পার্থক্য চব্বিশ ঘন্টার বেশি হয় কেন, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে।